দর্শক বন্ধুরা, আমি এখন যেই জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো মুর্শিদাবাদের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান। মুর্শিদাবাদের অধিকাংশ পর্যটক এখনো এখানে এই স্থানের কথা জানেনই না। এই স্থানেই ছিল নবাব সিরাজউদ্দৌলার সাধের হীরাঝিল প্রাসাদ। 1749 থেকে 50 সালের মাঝামাঝি সময়ের মধ্যে নবাব সিরাজউদ্দৌলা এখানেই একটি সুরম্য প্রাসাদ নির্মাণ করেছিলেন। তখন স্থানীয় মানুষজন একে মনসুরগঞ্জ প্রাসাদ বলতেন। এই মনসুরগঞ্জ প্রাসাদ বা হীরাঝিল প্রাসাদ নিয়ে বহু কাহিনী রয়েছে। সেই সব কাহিনী সম্পর্কে আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমি অবশ্যই হীরাঝিল প্রাসাদ প্রসঙ্গে একটি বড় ভিডিও বানাবো। এই প্রাসাদেরই কোনো একটি কক্ষে নবাব সিরাজউদ্দৌলা তার অতি কাঙ্ক্ষিত ভারত সুন্দরী মনমোহিনী নর্তকী ফৈজির যৌবন রূপ সুধা পান করে উন্মত্ত হয়ে যেতেন। আবার সিরাজউদ্দৌলার ভগিনীপতির সাথে নর্তকী ফৈজির অবৈধ সম্পর্কের কারণেই এই প্রাসাদেরই কোনো একটি কক্ষে তিনি ওই হতভাগিনী সুন্দরী ফৈজিকে জীবিত অবস্থায় বন্দী করে রেখেছিলেন এবং সেখানেই তার মৃত্যু হয়েছিল। অর্থাৎ আজ আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, হতে পারে হয়তো এখানকারই কোনো একটি স্থানে হতভাগিনী ফৈজি একটি ক্ষুদ্র কুটিরে আবদ্ধ হয়ে দিনের পর দিন অনাহারে থেকে অবশেষে তিনি মৃত্যুবরণ করেছিলেন।